এরপরে আরেকজন ভাই প্রশ্ন করেছেন, ঋণ করে অথবা কিস্তি নিয়ে কোরবানি করলে কোরবানি হবে কিনা। এক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে ঋণের বিপরীতে ওনার ধন দৌলত নিসাব পরিমাণ বা তার চেয়ে বেশি আছে কিনা। অনেক সময় দেখা যায় যে একজন মানুষের বিল্ডিং আছে, গাড়ি আছে, কিন্তু কোনো কারণে কোরবানির সময় তার হাতে টাকা নেই, কিন্তু তার অ্যাসেট আছে, স্বর্ণ আছে, গাড়ি আছে। তো গাড়িটা তার এই মুহূর্তে বিক্রি করবে না, এটা বাস হতে পারে, এটা ট্রাক হতে পারে, এটা ট্রলি হতে পারে। তাহলে সেই মুহূর্তে করলো কি, নিজের একজন আপনজন থেকে বাইরে আমাকে এক লাখ টাকা ধার দাও, আমি আমার ভাড়া আসলে, গাড়ি ভাড়া আসলে বা আমি দিই। এক্ষেত্রে ঋণ করে কোরবানি দিতে হবে, দেওয়া যাবে না, দিতে হবে, যেহেতু তার বিপরীতে তার বিল্ডিং আছে, গাড়ি আছে, তার ফ্যাক্টরি আছে। হ্যাঁ, একজন গরিব মানুষ যার কিছুই নেই, শুধু শুধু মানুষকে দেখানোর জন্য ছেলে মেয়েরা কি বলবে, অমুকে কি বলবে, এ ধরনের মানসিকতা নিয়ে ঋণ করে কোরবানি দেওয়ার কোনো দরকার, এ ধরনের কোরবানি আল্লাহ চায় না। সুতরাং আমরা এদিকে যাব না, ঋণ করে কোরবানি দেওয়ার প্রয়োজন পড়ে না। আচ্ছা, এখানে একটা কথা, একজন ভাই একটা প্রশ্ন করেছেন যে কোরবানি অনেক সময় অংশীদার তিনজনে, পাঁচজনে, ছয়জনে, সাতজনে মিলে দেয়, এটা ওট সাত ভাগ আমরা জানি। আল বাকারাতু আনসাবা ওয়াল জুজুর আনসাবা, রাসূলুল্লাহ বলেছেন যে গরু সাতজন থেকে পক্ষ থেকে দেওয়া যাবে, ওট সাতজনের পক্ষ থেকে দেওয়া, তেমনি বা মহিষও দেওয়া যাবে। তো এক্ষেত্রে দেখা যায় যে শরিকরা যে মাংসগুলো বন্টন করবে সেটা আন্তাজি যদি বন্টন করলে দেখা যাবে যে হয়তো কারো বাঘের মধ্যে এক কেজি বেশি পড়েছে, কারো বাঘে এক কেজি কম পড়েছে। ফেকার কিতাবে সরাসরি এটা নিষেধ আছে, যারা অংশীদার কোরবানি দিবেন তারা স্কেল করে মেপে তারা যতজন হয়, পাঁচজন হোক, তিনজন হোক, দুইজন হোক, স্কেল করে তারা ভাগ করতে হবে, নচেত কোরবানির কবুল না হওয়ার সম্ভাবনা বেশি থেকে যায়। তাই আমরা কেউ যদি বলেন যে উনি তো আমার পরিচিত মানুষ, উনি আমার ব্যবসায়িক পার্টনার হয়, উনি আমার কলিগ হয়, ওনার কাছে একটু বেশি গেলে গেল আর কি, গেলে গেল, এই ধরনের কোনো শরীয়ত আপনাকে অনুমতি দেয়নি। প্রয়োজনে আপনার আত্মীয় হিসেবে, কলিগ হিসেবে আপনি প্রয়োজনে পরে দিতে পারবেন, রান্না করে দিলেন বা পরবর্তীতে আপনি ভাগ করে নেওয়ার পরে আপনি আপনার পক্ষ থেকে দুই কেজি এক কেজি দিয়ে দিলেন, সেটা দেওয়া যাবে। কিন্তু অংশীদার কোরবানির ক্ষেত্রে খুবই সতর্ক, সবার কোরবানি হালাল টাকা দিয়ে হতে হবে এবং সবার নিয়ত হতে হবে যে আল্লাহকে রাজি করানোর জন্য। কেউ যদি মনে করে যে আমি পুরো বছর তো মাংস কিনতে হবে, অনেকে এভাবে করে, তো মাংসগুলি আর কসাই থেকে না কিনে কোরবানিও দিয়ে দিলাম, ফ্রিজের মধ্যেও ঢুকেলাম, সারা বছর আর মাংস কিনলাম না। এ ধরনের মানসিকতা অনেকে কোরবানি দেয় খাওয়ার জন্য। আসলে এই ধরনের কোরবানি কিন্তু কবুল হবে না। যারা অংশীদার তাদের নিয়ত বিশুদ্ধ হতে হবে, তাদের টাকাগুলো হালাল হতে হবে। আমরা শরিকি অংশীদার কোরবানির ক্ষেত্রে আমাদেরকে খুবই সতর্ক দৃষ্টি রাখা উচিত। আসুন এমনভাবে আমরা অংশীদার নির্বাচন করব, এমনভাবে কোরবানির করব যাতে আল্লাহ কবুল করেন। আল্লাহ পাক সুন্নত ইব্রাহিমি এই মহান কোরবানিকে আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।